Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে এখন নতুন নতুন অনেক শ্যাম্পু আসছে বাজারে, তো সেই শ্যাম্পুগুলো আপনাদেরকে আমি দেখায় দিব আর দাম দেখায় দিব, কোনটার কত দাম আর কোনটার কতটুকু ওজন, সেইগুলো আমি আপনাদেরকে দেখায় দিব। তো যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এই যে দেখেন আমার হাতে যে শ্যাম্পুটা দেখতেছেন, এই শ্যাম্পুটা কিন্তু অনেক ভালো। যাদের চুল একটু আঠা আঠা ভাব থাকে, চুলটি জর্জরা থাকে না, তারা কিন্তু এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারেন। এই শ্যাম্পুটা কিন্তু অনেক ভালো। এটা আপনার 600 মিলি শ্যাম্পুটা, এটা আপনার 19 রিয়াল, এটা 19 রিয়াল। তো আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখায় দেই, তাহলে চলেন, তাইলে বুঝতে পারবেন আপনারা সবাই। দেখেন এটা কিন্তু মিশরের, এটা কিন্তু মেড ইন মিশর, ইজিপ্ট, তো খুবই ভালো। তারপরে যে এটাও আছে, এটাও 19 রিয়ালের মধ্যে। এই যে আরেকটা আছে, এটাও 19 রিয়ালের মধ্যে। যার যেটা ভালো লাগে সে এটা নিতে পারবেন। এটা হচ্ছে অলিভ অয়েল, মানে জয়তনের ইয়ার মতো শ্যাম্পুরিয়া। এটার হাতে একটা আইটেম আছে, বাদামের ইয়া আছে, কাঠবাদাম, ওইগুলার, এটাও কিন্তু 19 রিয়াল। তারপরে যে আরেকটা আছে, এটাও কিন্তু 19 রিয়াল। এখানে কিন্তু সব কিছু লেখা আছে, আপনারা দেখে নেবেন, যার যেটা ভালো লাগে এটাই নিতে পারেন। এটা তো দেখাইছি, এটা তো 19 রিয়ালের মধ্যেই পাইবেন। তারপরে এটাও আপনারা, এটা পাবেন আপনারা 13.5 রিয়ালের মধ্যে। এটা পাইবেন আপনারা 13.5 রিয়ালের মধ্যে। তারপরে যে আরেকটা আছে শ্যাম্পু, এটাও খুব ভালো একটা শ্যাম্পু, এটা পাবেন আপনারা 15 রিয়ালের মধ্যে, এটাও 15 রিয়াল। এগুলো পাইবেন আপনার 13 রিয়ালের মধ্যে, 13 রিয়াল। এটা কিন্তু ওজন কিন্তু 400 মিলিগ্রাম, এটা 400 মিলিগ্রাম, এটাও 400 মিলিগ্রাম। এটা 15 রিয়ালের মধ্যে, এটা 13 রিয়ালের মধ্যে। এগুলোর মধ্যে যা নেবেন 13 রিয়াল। তারপর এটাও 13 রিয়ালের মধ্যেই পাবেন, এটা 13 রিয়াল। এখানে যা আছে সব কিছুই 13 রিয়ালের মধ্যে। তারপরে এগুলো 13 রিয়ালের কারণ এগুলো হচ্ছে 400 মিলিগ্রাম, আর ওইগুলো হচ্ছে এই দেখাইছিলাম 600 মিলিগ্রাম, এটা কিন্তু 400 মিলিগ্রামের। দেখেন যার যেটা ভালো লাগে তারা এটা ইউজ করতে পারেন। এখন বাজারে অসম্ভব কোম্পানির শ্যাম্পু আছে। আগে তো মনে করেন ব্র্যান্ডের শ্যাম্পুগুলো ছিল, এখন পাশাপাশি এইগুলো শ্যাম্পুও কিন্তু খুব ভালোই কাজ করে। তো যারা সৌদি থেকে দেশে যাইতে চাইতেছেন, যারা শ্যাম্পু নেবেন পরিবারের জন্য, তারা এইসব শ্যাম্পুও দিতে পারেন, তারা অনেক খুশি হবে। পাশাপাশি ব্র্যান্ডের শ্যাম্পু আছে, যার যেটা ভালো লাগে এটা নিতে পারেন। তো এখানে অনেক, এইগুলো কিন্তু সব একই সাইজ আমি আপনাদেরকে দেখাইছি। তো এখন একটু আরও নতুন কিছু শ্যাম্পু আছে, আমি আপনাদেরকে ওইগুলাই দেখাবো।
দেখেন, এটাও কিন্তু একটা শ্যাম্পু। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাই, সামনের ক্যামেরা দেখাইলে কি আপনারা নামগুলো হয়তো আপনারা নিতে পারবেন না। আর এটা আপনার সব জায়গায় পাবেন, এটা সব কসমেটিকের দোকানে, সুপার শপে কিন্তু পাবেন। আর আমি বিশেষ করে জায়গাটার নাম বলে দিই, আমি জায়গাটার নাম বলে দিই। এটা হচ্ছে আপনার সৌদি আরবে আলগুরায়াত, আলগুরায়াতে এটা। আর এই লেডিস মার্কেটে, মহিলা মার্কেটের পাশে বড় মসজিদ আছে, বড় মসজিদের অপোজিটেই এই দোকানটা। এই দোকানটায় আসলে আপনারা এগুলো সব পাবেন। এগুলোর মধ্যে এখানে কিন্তু সব কিছুই কিন্তু এই শ্যাম্পু, সাবান, ক্রিম, মেয়েদের যত কিছু আছে সব কিছুই কিন্তু এই দোকানে আপনারা পাবেন। তো চলেন আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাই। তো এইগুলা কিন্তু 11.5 রিয়ালের মধ্যে পাবেন। এগুলো কিন্তু অনেক বড়, 750 ml একটা শ্যাম্পু। এটা কিন্তু আপনারা পাইবেন মাত্র 11.5 রিয়ালের মধ্যে। দেখছেন, এইগুলা কিন্তু মেড ইন স্পেন কোম্পানির। এই যে এটার মধ্যে একটা আরেকটা ফ্লেভার আছে, তারপর এই যে আরেকটা আছে ফ্লেভার, এটাও আরেকটা ফ্লেভার আছে। এইগুলা কিন্তু সবই কিন্তু একই দাম, 11.5 রিয়ালের মধ্যে। এখান থেকে আপনারা যেইটাই নেন 11.5 রিয়ালের মধ্যেই পাইবেন। তারপর আছে আপনারা এই যে এই শ্যাম্পুটাও দেখতে পারেন, এটা আপনার ওজন 600 মিলিগ্রামের এটা ওজন, এটা আপনারা 14 রিয়ালের মধ্যে পাইবেন। এই শ্যাম্পুটাও কিন্তু খুব ভালো, এটাও খুব চলে সৌদি আরবে আর কি। এটার মধ্যে অনেক কালার আছে দেখেন, এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে কোকোনাট, এরপর হচ্ছে আদারি আছে। এগুলো সবটির মধ্যে আপনারা এইগুলো পাইবেন, যার যেটা ভালো লাগে সেটা নিয়ে ইয়ে হতে পারেন। তারপরে আছে যে কারেক্ট আছে, ফুলের ঘ্রাণ আছে, এগুলো কিন্তু 14 রিয়ালের মধ্যে আপনারা পাইবেন। তারপর আছে এই যে এইসব হচ্ছে নামি দামি ব্র্যান্ডের এগুলা, এগুলা আপনারা পাইবেন। এটি কিন্তু আপনারা, এটা কিন্তু 11 রিয়াল, এটা 11 রিয়ালের মধ্যে পাইবেন। এটার ওজন আপনারা 390 মিলিগ্রামের। এখানে অনেক হেতারে হেত কাজ করে। খুশকির জন্য নিলে, যারা খুশকির জন্য নিতে চান তারা এইটা নেবেন। এটা কিন্তু খুশকির জন্য 99% কাজ করে। এটা খুশকির জন্য, এটা খুশকির জন্য অনেক কাজ করে। এইগুলা না, এগুলা বলে খুশকির জন্য, কিন্তু এটাই কিন্তু ভালো ফল পাবেন। এই যে ডেইলি কেয়ার যেটা, এটার মধ্যে ভালো একটা ফল পাবেন, খুশকি দূর করে। তারপরে এই যে এগুলা, এগুলা কিন্তু সবই কিন্তু 11 রিয়ালের মধ্যে পাইবেন। এখান থেকে নিয়ে, এখান থেকে যা আছে সবগুলা কিন্তু 11 রিয়ালের মধ্যেই পাইবেন। তারপর আছে এই যে আরেকটা শ্যাম্পু আছে নতুন, এটা পাইবেন আপনি 12 রিয়ালের মধ্যে এটা পাইবেন। এগুলোর মধ্যে পাইবেন 12 রিয়াল। এগুলো 400 মিলিগ্রামের, এই যে এখানে আছে 400 মিলি পেন্টিন শ্যাম্পুগুলা।
এই যে এটাগুলো 12 রিয়াল, এটাও আপনারা পাবেন 12 রিয়ালের মধ্যে। এখানে অসম্ভব শ্যাম্পু আছে, এগুলো কিন্তু সব কিন্তু পাবেন 12 রিয়ালের মধ্যে। এগুলো সব 12 রিয়াল। পেন্টিন এগুলো যা আছে সব কিন্তু আপনারা 12 রিয়ালের মধ্যেই পাইবেন। পর দেখাই আপনার এই যে সানসিল্ক শ্যাম্পু আছে, এটা আপনার 400 মিলিগ্রামের, এটা আপনার 11.5 রিয়াল, 11.5 রিয়ালের মধ্যে। এটাও আপনার 11.5 রিয়ালের মধ্যেই পাবেন। তারপর আছে এটাও আপনারা 11.5 রিয়ালের মধ্যে পাবেন, এগুলো কিন্তু 400 মিলিগ্রামের। তারপর আরেকটা আছে সানসিল্কের মধ্যে, এটাও কিন্তু 11.5 রিয়ালের মধ্যে পাবেন। তারপরে যে আরেকটা সানসিল্ক, এটাও আপনারা 11.5 রিয়াল, দেখেন রেট দেওয়া আছে কিন্তু, এটা কিন্তু 350 মিলিগ্রামের। এগুলো 11.5 রিয়াল, এটাও 11.5 রিয়াল, এগুলো কিন্তু সবই কিন্তু 11.5 রিয়াল, এটাও 11.5 রিয়াল। সানসিল্ক কিন্তু এখন অনেক অনেক ধরনের শ্যাম্পু এই বাজারে নিয়ে আসছে। দেখেন এগুলা এখান থেকে এই পর্যন্ত 11.5 রিয়ালের মধ্যে। তারপর আছে ক্লিয়ার ম্যান, এগুলো নাকি ছেলেদের, এইটা পাবেন আপনারা 12.5 রিয়ালের মধ্যে। অসম্ভব ভালো একটা শ্যাম্পু, এগুলো কিন্তু 12.5 রিয়ালের মধ্যে আপনারা পাবেন। এখানে অনেক বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা দেখতে পারেন। এগুলো সৌদি আরবে যে কোনো জায়গায় পাবেন, ঠিক আছে? এগুলো সৌদি আরবের যে কোনো সুপার শপ, যে কোনো আপনারা ফার্মেসিতে এগুলো কিন্তু পাইবেন। তারপর আছে এই বাটিকা, এগুলা কিন্তু এগুলা 11.5 রিয়ালের মধ্যে। এখানে অনেকগুলোই কালার আছে, একটার এক ঘ্রাণ, আপনারা যেটাই ভালো লাগে সেটাই নিতে পারেন, যে যেটা নিয়ে ইউজ করছেন ওটাই নিয়ে ইয়ে করতে পারেন। দেখেন এখানে অসংখ্য বাটিকা শ্যাম্পুগুলো আছে। তারপর যদি দেখাই আপনাদেরকে, দেখাবো ড্রপ, ড্রপ শ্যাম্পুগুলো দেখাই। এই যে এটা আছে, এটা হচ্ছে 18 রিয়াল, 17.5 রিয়াল করে বিক্রি করে। এটার ওজন আছে আপনার 590 মিলিগ্রাম। এগুলো কিন্তু 17.5 রিয়াল। এখান থেকে আপনারা যেটাই নেন 17.5 রিয়ালের মধ্যেই পাবেন এই পর্যন্ত। আবার এখান থেকে কিন্তু একটু ছোটো, এগুলা ছোটো 400 মিলিগ্রামের, এগুলো পাবেন 12.5 রিয়ালের মধ্যে। এখান থেকে এই পর্যন্ত ড্রপ। তারপর যদি দেখাই আপনাদেরকে হেড অ্যান্ড শোল্ডার, এগুলো কিন্তু 12 রিয়াল। এটার ওজন হচ্ছে আপনার 400 মিলিগ্রামের, এগুলো কিন্তু 12 রিয়ালের মধ্যে পাবেন। এগুলো কিন্তু সব 12 রিয়াল।
তো এখানে কিন্তু অনেক শ্যাম্পু আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রায় অনেক কোম্পানির শ্যাম্পু আছে। আরেকটা যদি দেখাই, এই যে আপনারা এটা দেখতেছেন, এটা কিন্তু বডি শ্যাম্পু। এই শ্যাম্পু দিয়ে কিন্তু আপনারা শরীর গোসলও করতে পারবেন, এটা শরীরেও মাখা যায়, ঠিক আছে? এটা হচ্ছে বডি শ্যাম্পু। আবার বডি ওয়াশও আছে, শাওয়ার জেলও আছে। ওইগুলো নিয়ে আমি অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখায় দিব। তো এখানে সবগুলোই প্রায় যেগুলো ভালো ভালো শ্যাম্পু ছিল এগুলো দেখাচ্ছি। ও আরেকটা আছে, এই যে এই কোম্পানির শ্যাম্পু একটা আছে, এটা 12 রিয়াল। এটা আপনার ওজন 400 মিলিগ্রামের, 12 রিয়াল। এটার মধ্যে তিনটা কালার আছে, এই যে একটা দেখাইছি, আর এই যে একটা, দুইটা, আর আছে আপনার এই যে আরেকটা আছে, এই তিনটা কালারই আছে। ও সরি, আরেকটা আছে, এই লালের মধ্যে আরেকটা আছে। তো এখন সব কিছুই আপনাদেরকে রেট সব কিছু জানিয়ে দিছি। তো কোন শ্যাম্পুর কত দাম সেটাই আপনাদেরকে আমি জানিয়ে দিছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, bell button on করে দিবেন। সন্ধ্যা হয়ে গেছে বাহিরে প্রায়, তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। তো সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।